এখানে বেঁধে রাখা হয়েছে গরুগুলো, আর এগুলো সবে যাবে হচ্ছে চট্টগ্রামে। রফিকুল ভাই, কটা হলো?
হ্যাঁ ভাই, আপাতত কালকে 6টা হয়েছে নেকমোড়ে কিনছি, আর আজকে এখানে 6টা কিনলাম, মোট 12টা হইলো, 12টা হইলো চট্টগ্রাম।
হ্যাঁ হ্যাঁ, মোট 12টা। এগুলো যাবে হচ্ছে চট্টগ্রামে। আচ্ছা, কেমন দামের আছে এখানে? মানে আমরা তো হাটে দেখবো কিভাবে কিনছেন, মানে
এখানে হ্যাঁ হ্যাঁ, এইখানে আছে আপনার 78,200 টাকাও আছে, আবার 81,500 আছে, 91,000, 92,000ও আছে।
হ্যাঁ, আচ্ছা, 92,000 থেকে 78,200 পর্যন্ত এখানে গরু আছে।
হ্যাঁ জি জি,
তাহলে এটা একটা,
এটা হ্যাঁ, এটা
তারপরে এখানে একটা,
একটা
এই যে এখানে একটা, তারপরে এখানে,
দেখেন
হ্যাঁ
দেখেন কম্বল আছে, নাভি আছে।
হ্যাঁ, এগুলো কি সব দুই দাঁতের?
হ্যাঁ না, দাঁত ফাঁস আছে, দু দাঁতও আছে।
দাঁত ফাঁস আছে?
যেরকম এটা দু দাঁত, এটা দাঁত ফাঁস।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে এগুলো সব কুরবানির টার্গেটে কেনা।
হ্যাঁ, সব কুরবান টার্গেট ভাই।
আচ্ছা দর্শক, আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার আমবাড়ী হাটে। এবং আপনারা দেখছেন এখানে যে খামার উপযুক্ত ষাঁড় গরুগুলো প্রায় বিক্রয় করা হচ্ছে, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দেবো। আমরা দেখছিলাম এখানে একটি গরু, আর এখানে দরদাম চলছে। আজ হচ্ছে সোমবার। আমরা দেখি এখানে রফিকুল ভাইকে। রফিকুল ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আসসালামু আলাইকুম। জি ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি
কটা হয়েছে মানে গতকালকের হাটে?
ভাই। গতকালকে আমরা ওইখানে 6টা নিছি, 6টা নিছি নেকমোড়ে।
6টা নিছেন। না হ্যাঁ, আজকে হ্যাঁ
আর আজকেই মাত্র ঢুকলাম, ঢুকে দেখতেছি আর কি, এখনো হয় নাই।
এখনো হয় নাই।
না ভাই,
ভাই কই? ভাই কই?
ভাই তো ওই সামনে আছে
ভাই থাক, আচ্ছা সামনে আছে, আমরা কথা বলবো ভাইয়ের সঙ্গে। দেখছেন এখানে কত চাইছেন ভাড়া?
95।
95।
এই এত বেশি চায় নাকি? তোমরা আজকে না বেশি বেশি চাইছেন কেন জানে? হ্যাঁ না বেশি চাইছেন না?
বেশি চাইছি।
হ্যাঁ ভাই দেবো 82 বলছি।
82। আচ্ছা, 95 চাইছে, 82 বলছে দাম। এখানে দেখছি বেশ কয়েকটি আছে, আমরা দেখছিলাম গরুগুলোকে,
চাইবা তো
গরু কালার কোনো যাত্রা খুব পাবেন না, গরু কোনো খুঁত পাবেন না।
কোনো খোঁজ নাই। কটা হে? একটা ভাই, একটা না দুইটা?
গরু শীতের দিন থেকে এরকম দাদা, নাহলে গরু বডি গেলে না। জোড়া জোড়া
জোড়া। এই জোড়া ভাই, এই জোড়া।
হ্যাঁ ভাই,
এই জোড়া শিল্পাটা গরু এই গরু যে কোনো জাত নেবে, কালার হাত পাও হাত।
ও তোমার ফের বিয়াই হয়? বাপরে বাপ, ফের বিআই।
হ্যাঁ শিল্পাটা মাল, শিল্পাটা বোঝেন, এলে গরু মাইল নেই।
এখনো বেটা বেটি বিয়া দেয়নি আর কি, আগাম বিয়াই।
হ্যাঁ, আগাম বিআই।
হ্যাঁ এলে মাইল নেই ভাই, এলে
আচ্ছা বিআই।
হ্যাঁ বেটা আগে বড়।
হ্যাঁ, তো
কি করছি দে দিলে দে।
দাম কম হলে মুই তোমারটা দাম ধরো মাসের দাম 80 70, কিন্তু তোমারটা চাও না।
280
কোন জায়গায় দোষ মাসে দোষ পাবেন না। গরু খাওয়া দাওয়া আপনার করবেন যেটা কি গরুর মতো গরু হবে।
বা 274 চাওয়া।
গরু ফ্রেম গুলো কি, গরু ফ্রেম গুলো কি কম গরু
হ্যাঁ ভাই যাচ্ছি তো, এদিকে আসেন। হ্যাঁ ভাই যাদব।
ভাই আমার পিছনেই আছেন। ভাই আসছেন কোথা থেকে?
চট্টগ্রাম থেকে,
চট্টগ্রামের কোন জায়গায়?
চট্টগ্রাম সাতকানিয়া থেকে।
সাতকানিয়া থেকে এসছেন। দর্শক শুনছেন যে চট্টগ্রাম সাতকানিয়া থেকে ওনারা এসছেন।
দাতা দেখি, দাতা আগত দেখি না।
এখন পর্যন্ত 6টি গরু হয়েছে, আরো কিনছেন, আমরা সেগুলোর তথ্য দিচ্ছি। আচ্ছা, চাইছে
দাম কম, দাম না করে তোমার
হ্যাঁ ভাই,
কত আর বলতেছেন কত ভাই, আমরা কিছু বুঝতেছি না।
কিনে হবে
এক ভাই উনি
দাম মেলা ভাই, দাম চাইলে ৭৪ ৮০ দাম
কত চাইছেন?
45 চাইছে লাস্টে শেষ।
আচ্ছা, 245 চাইছে।
হ্যাঁ আমি 20 ভাঙতে বলছি।
200। আপনি 20 ভাঙতে বলছেন।
হ্যাঁ জি ভাই, জোড়া
জোড়া, এই জোড়া। আচ্ছা, এই জোড়া।
সেই রকম।
ছবিটা নিয়ে
হ্যাঁ না কোনো কিছু নাই, পুরা ছিল না।
না, খুরা ছিল না, খুরাটা ছিল।
দেখছেন গায়ে এটা ধরো ভালো করে ধরে দেখো, কোন জায়গাতে দোষ হবে, ধরো হাঁটাও।
না না
হাঁটা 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 হাঁটা।
গরু মুখসা গলার মুখসা বোঝেন, 100 কোনটা দোষ পাবেন, 100। ডান পায়ে মনে হয় ব্যথা পাইছিল। এলে হয়তো গাড়ি ঘোড়াতে আসতে লাগবে পারে ভাই, গাড়ি ঘোড়া ডান পায়ে ব্যথা পাইছে, গাড়ি ঘোড়া হয়তো লাগবে পারে, কিন্তু তাছাড়া গরু ব্যতিক্রম নেই। গরু পছন্দ আছেন না, মাথা কালা আছেন না।
গরু আল্লাহর পছন্দের গরু উপস্থিত নয়।
পছন্দের গরু না,
এখন তোর দামে যদি হয় তাহলে ভালো, না হলে নয়।
দরদামে যদি হয়। দেখি আমরা।
বড় তো কাল পৌঁছে তোমার দুটা কিনছি। হ্যাঁ বড় গরু
যা হবে না কি
ধর যা ধর, যাবো না তারপর বাইরে
ছোট করে কাঁচা গোছাল দিয়েছে।
বা এটা বা পরিবার সিংহের উপর যা দিছে না এর উপর এটা না না ঠিকই আছে।
না না ঠিক আছে। কত বলছেন?
20 ভাঙতে বলছি।
20 ভাঙতে বলছেন, ওরা 20-এর উপরে চাচ্ছে।
হ্যাঁ উনি 34 চাচ্ছে।
34, 34। দর্শক শুনছেন 34। আমরা দেখছিলাম আজকে যে গরুগুলো কিনছেন,
এই দুটো না না না, ও তো বড় নেবে না তো, না না, ও তো বড় নেবে না, বড় নেবে না।
এত বড় নেবে না, দামে যদি কম পায়
না ভাই, বড় নেবে না ভাই, ভাই বড় আমাদের চলবে না ভাই, এত বড় আমার কম টাকা। আমার কথা হচ্ছে লাখের নিচে, লাখ 10 হাইয়েস্ট, এর বেশি না।
হাইয়েস্ট। আচ্ছা,
লাগাই দিই, তোর বিবেকে লাগাই দিই, মোর যাতে তহবিলটা বাঁচে, তোর যাতে 2 টাকা।
বাটা দাম বলছি, হ্যাঁ বাটা দাম
এটা ছোট নেবে আমি ইলা গরু থুবি ইলা দাম কইতে পারে রে বগুল পারে।
কত করে চায়?
আগত দেখি চুপলা ফেলা ফেলা
100-র উপরে চাই।
100-র উপরে চায়।
112 করে, 112 করে ভাই।
112 করে।
ওরা নেওয়ার জন্য কম করে বলবে। গরু থুবারে কোনটা গরু কত টাকার করে দেখে টাকা লাভ মুখ দিব তুই মুইলা ভক্কর চকর করে মাইসেটা দাম চাইবে।
না না না, দাম চাইতে হবে না, আমরা
তোমার বিবেকে এইটা গরু কিনে খালি 6,500 উপরে কিনে এটা গরু কিবারে। তোর বাবার বাপ যদি আসে 14 বাপ তাও দিবে না, কোনো বাবা নাই।
কত করে বললেন?
নম্বর
90 ভাঙে বলছি।
90 ভাঙে।
কপাল লাল।
112 চাইছে আর উনি 90 ভাঙে বলছে।
আমি 90 ভাঙি, হ্যাঁ আমি 90 ভাঙে বলছি। হ্যাঁ ভাই,
দেখি আমরা আরো কিছু গরু দেখবো।
ভালো করে দেখে তোমরা দেখেন,
পাগুলো ঠিক আছে? হ্যাঁ। কটা কটা
এই দুটা দেখে দাও, দেখে দাও,
না কয় নাই মোক, সত্যি কথা।
কত চাচ্ছে ভাই?
ভাই ওরা 205 চাচ্ছে।
205।
দেখেন হাতানি দেখেন, বলে না, বলে না, ভালো।
205 চাচ্ছে।
আসবি তো, আজ আসবি না কাল আসবি, আসবি তো। মুই নাই নিবি আরেকজন নিবি, সমস্যা নেই। আই না বেচা যাবে আরেকজন বেচা যাবে।
এই দুইটা।
সব টাকা দেখ, সব টাকা যা যাস না 512।
কত বলছেন রফিকুল ভাই?
হ্যাঁ ভাই, এগুলা উনি 210 চাচ্ছে, লাস্টে 205 চাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ,
আমি 80 ভাঙতে বলছি।
80 ভাঙতে বলছেন। 180 মানে 90 করে 180 ভাঙতে বলছে। দেখি আমরা এই পাশে যে গরুটা আছে সেটারও একটু তথ্য নিয়ে নেই।
কালি আমরা ঘাট যায়নি, আমরা দেখিনি গুলা এইটা করু এইটা করু মাথাটা খারাপ হয়ে গেল।
কিনছি তো কাল, কিনছি তো
আমি যখন গুলা তুমি গুলা নেবি উঠে না বিবেক দিতে কত টাকার চল দিবে না 70 টাকা কে বলছি দিতে
তো আমরা
দে দিলে দে।
না তুই এখন আবার কাটা
আচ্ছা 512 যাচ্ছে, যা 2000।
আজকে কি
500 না কাটা বালি ভাঙি দিয়ে না ভাই উপর ছাড়া যা।
বাবা তাহলে পাই নাই বাবা,
পারেন না 80, হ্যাঁ পার করে।
80 ভাঙি আলাপ না, 80 পার করে।
তো যাই হোক, বাজার কি একটু বেশি মনে হচ্ছে আজকে?
না না, বাজার বেশি না, বাজার কমে আছে, আমদানিও আছে, কাস্টমার কম।
হ্যাঁ, কাস্টমার কম আছে,
তো ওই হিসাবে এরা তো যারা কিনে আনছে ওরা তো লাভ ছাড়া অত সহজে দিতে চাইবে না।
দিতে চাইবে
আমরা সকালে এইমাত্র ঢুকলাম, দেখি চিপে চিপে কিনবো।
আর কিনবেন। নাম্বারটা বলেন তো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, ধন্যবাদ।
01717152844। আর তারপরে ভাই ওরা কালকে আসছে, কালকে হাট গেছি একলা, ব্যাংক করতে পারেনি, ওরা 3 লক্ষ টাকা আমাকে দিছে, আমি বাদ বাকি টাকা আমি দিচ্ছি, সমস্যা নাই।
হ্যাঁ হ্যাঁ
কেউ যদি আসতে চায় কোনো দর্শক ভাই, সমস্যা নাই।
হ্যাঁ হ্যাঁ,
ওরা যদি যেহেতু দূরের রাস্তা, দূর দূরান্ত থেকে আসবে ভাই, চট্টগ্রাম থেকে আসছে, যদি দূর দূরান্ত থেকে আসে হ্যাঁ এখানে এসে ব্যাংক করলে ভালো, কারণ কেরিং করে অন্যজন আসতে চায় না।
মানে এখানে আসে ব্যাংক করতে পারবে।
ওরা যদি কিছু বায়না দেওয়ার মতো 1 লাখ হোক 50,000 টাকা হোক যদি আনায়, তা এরই 20 লাখ টাকার মাল কিনতে পারবো, কোনো সমস্যা নেই।
হ্যাঁ, কোনো সমস্যা নেই, ঠিক আছে।
এদিক দিয়ে নিশ্চিত আছি আমি, নিরাপত্তা আছে, সব কিছু আছে, সমস্যা নেই।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ধন্যবাদ। তো দর্শক, আমরা দেখছিলাম আজকে যে গরুগুলো কিনছিলেন চট্টগ্রামের খামার, আমরা সেগুলো তথ্য আপনাদের দিলাম। তো আপনারা যারা কিনতে চান যেখান থেকে কেনা কেন দেখে শুনে বুঝে কিনবেন। ধন্যবাদ।
কথা বলে পাইছি।